জ্বর, সর্দি, কাশি বা অন্য কোনো কারণে যদি আপনি সিবিসি করাতে যান আর যদি হঠাৎ করে আবিষ্কার করেন যে আপনার প্লেটলেট কাউন্ট কম, তখন স্বাভাবিকভাবেই আপনার দুশ্চিন্তা হবে, আপনি ভাববেন যে এবার আমি কি করব। তো সেক্ষেত্রে আমি বলবো একদমই দুশ্চিন্তা করবেন না। সেক্ষেত্রে কিছু স্পেসিফিক ট্রিটমেন্ট নিলেই কিন্তু সেটা নর্মাল হয়ে যেতে পারে। এমন নয় যে প্লেটলেট কাউন্ট কম মানেই সেটা খারাপ। প্লেটলেট কিন্তু খুব বেশ কিছু কারণ আছে যেগুলি কিন্তু খুব সহজেই ম্যানেজ করা যায়। তো প্লেটলেট কাউন্ট কমলে কি করবেন সেটা জানার আগে আমাদের জানতে হবে যে প্লেটলেট কাউন্টটি কী কী কারণে কমে। প্লেটলেট কাউন্ট বিভিন্ন রকম বিভিন্ন কজে কিন্তু কমতে পারে, যার মধ্যে খুব কমনলি আমরা অনেক ক্ষেত্রেই দেখে থাকি যে কোনো ডিজিজের জন্য, কোনো ইনফেকশানের জন্য যখন কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, কিছু অ্যান্টিবায়োটিক আছে যেগুলির ক্ষেত্রে কিন্তু সেই অ্যান্টিবায়োটিকগুলি দীর্ঘদিন ধরে ইউজ করা হলে তার জন্য কিন্তু প্লেটলেট কমতে পারে। তো সেক্ষেত্রে দুশ্চিন্তা করার কিছু নেই। সেই অ্যান্টিবায়োটিকটি যে কজে, যে কারণে দেওয়া হয়েছে সেই কারণটির যখন থাকবে না, যখন সেই রোগটি সেরে যাবে তখন অ্যান্টিবায়োটিকটি দেওয়া হবে না, তখন কিন্তু ধীরে ধীরে সেই প্লেটলেট কাউন্ট কিন্তু বেড়ে যাবে, বেড়ে নর্মাল হয়ে যেতে পারে। এছাড়া বিভিন্ন রকম হেপাটাইটিস জাতীয় ইনফেকশান, বিভিন্ন হেপাটাইটিসের মধ্যে হেপাটাইটিস সি হতে পারে, লিভারের ইবিভি বা এপস্টেন বার ভাইরাস অথবা সাইটোমেগালো ভাইরাস, এরকম বেশ কিছু ইনফেকশান আছে যেক্ষেত্রে কিন্তু প্লেটলেট কমতে পারে। তো এক্ষেত্রে প্রাইমারি যে কারণে কমেছে সেই কজটি ট্রিট করলেই কিন্তু প্লেটলেট কাউন্ট নর্মাল হয়ে যেতে পারে। এছাড়া আরেকটি খুব কমন ইনফেকশান যেটি আমরা কিন্তু প্রায়শই দেখে থাকি সেটি হলো ডেঙ্গি। ডেঙ্গির ক্ষেত্রে কিন্তু প্লেটলেট কাউন্ট ফল করতে পারে এবং যখন এই কন্ডিশন থেকে আমরা রিকভার করি তখন কিন্তু ধীরে ধীরে প্লেটলেট কাউন্টও নর্মাল হয়ে আসে। এবার চলে আসি অন্য কয়েকটি কারণে। এবার দেখে নিই যে আর কি কি কারণে হতে পারে। কিছু কিছু টক্সিনের টক্সিসিটির ফলে হতে পারে, তার মধ্যে আর্সেনিক, বেনজিন অথবা বিভিন্ন রকম পেস্টিসাইডস, এগুলোর যদি অ্যাক্সিডেন্টাল এক্সপোজার হয় তার থেকে কমতে পারে। লিভারের কিছু রোগে কমতে পারে, তার মধ্যে একটি হলো কিন্তু সিরোসিস। সিরোসিসের ক্ষেত্রে কি হয়, লিভারের মধ্যে ফাইব্রাস টিস্যু তৈরি হয় এবং নর্মাল যে লিভারের টিস্যু তার ড্যামেজ হয়। তার ফলে কি হয় যে লিভারের নর্মাল টিস্যু ফাইব্রাস টিস্যু দিয়ে রিপ্লেসড হয়, তার ফলে লিভারের মধ্যে বিভিন্ন রকম চেঞ্জ হয় এবং সেই সমস্ত চেঞ্জের মধ্যে কিন্তু একটি হচ্ছে যে প্লেটলেটের উপর এফেক্ট পড়তে পারে এবং প্লেটলেট কাউন্ট কমতে পারে। এরপরে আরও লিভারের কিছু অসুখের ক্ষেত্রে বা ক্রনিক অ্যালকোহলিজমের ক্ষেত্রে, ক্রনিক অ্যালকোহলিজমের জন্য যাদের লিভারের সমস্যা হয় তাদের ক্ষেত্রেও কিন্তু প্লেটলেট কাউন্ট কম থাকতে পারে। এরপরে আমরা জানবো কিছু বোন ম্যারোর কজে হতে পারে, তার মধ্যে একটি হলো অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, যেক্ষেত্রে প্লেটলেটের কাউন্ট কমতে পারে।
অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া ছাড়াও যদি বোন ম্যারোর মধ্যে যদি কোনো ফরেন কোনো সেলস চলে আসে, যেটা মেটাস্ট্যাসিসের ক্ষেত্রে হয়, ক্যান্সারের ক্ষেত্রে হয়, ক্যান্সার যখন ছড়িয়ে পড়ে বোন ম্যারোর মধ্যে তখন বোন ম্যারোকে ইনভলভ করতে পারে এবং তার জন্য কিন্তু প্লেটলেটও কমতে পারে। প্লেটলেট কমার সাথে সেক্ষেত্রে ডাব্লিউবিসি, আরবিসি এগুলিও কিন্তু কমতে পারে। এবার চলে আসি যে প্লেটলেটের খুব স্পেসিফিক একটি ডিজিজ যেক্ষেত্রে প্লেটলেট কাউন্ট স্পেসিফিক্যালি কমে, সেটি হলো আইটিপি বা ইমিউন থ্রম্বোসাইটোপিনিয়া। এক্ষেত্রে কি হয় যে আমাদের শরীরের মধ্যে এমন কিছু অ্যান্টিবডি প্রডিউসড হয় যেগুলি নিজের প্লেটলেটকে ডেস্ট্রয় করে। যখনই এই ডিজিজটি ডিটেকশন হয় তখন কিন্তু খুব এফেক্টিভ কিছু মেডিকেশন আছে যেগুলি দিলে কিন্তু এই ডিজিজ থেকে খুব সহজেই রিকভার করা যায়। এছাড়া আর বোন ম্যারো বা ব্লাডের ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু প্লেটলেট কাউন্ট ফল করতে পারে। যখন স্প্লিন বা প্লিহা যখন এনলার্জড হয় সেই ক্ষেত্রেও কিন্তু প্লেটলেট তার মধ্যে কিন্তু সাময়িকভাবে প্লেটলেট পুল তৈরি হয় এবং তার মধ্যে প্লেটলেট কিন্তু টেম্পোরারিলি জমা থাকে, তার ফলে কিন্তু প্লেটলেট কাউন্ট কম দেখাতে পারে। তো এরকম বিভিন্ন কারণ আছে যে কারণে প্লেটলেট কমতে পারে। তো প্লেটলেট কমেছে মানেই আমি দুশ্চিন্তা করবো এমন নয়, প্রথমে জানতে হবে আমাদের যে কি কারণে কমেছে, তারপর সেই অনুযায়ী যখন ম্যানেজ করা হয় তখন কিন্তু প্লেটলেট কাউন্ট নর্মাল হয়ে যেতে পারে। একটি দুটি কারণ আছে যেগুলি চিন্তা, যেমন হচ্ছে যে কোনো ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে বা কোনো বোন ম্যারোতে মেটাস্ট্যাসিস হলে, অথবা আপনার যদি ম্যারোর কোনো সমস্যার ক্ষেত্রে, হ্যাঁ এরকম বেশ কিছু কারণ আছে, বা মায়েলোডিসপ্লাস্টিক সিনড্রোম সেক্ষেত্রেও কমতে পারে। তো এরকম কয়েকটি কজ আছে যেগুলি নিয়ে দুশ্চিন্তা করার মতো। আরেকটি কজ হলো অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, সেটিও দুশ্চিন্তা করার মতো। তবে এগুলির প্রত্যেকটিরই স্পেসিফিক ট্রিটমেন্ট আছে। হ্যাঁ, তো এই কজগুলি ছাড়া আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু যে প্লেটলেট কম হয় সেটা আইদার কোনো অ্যান্টিবায়োটিকের জন্য বা কোনো ভাইরাল ইনফেকশনের জন্য, ডেঙ্গির জন্য, অথবা লিভারের কোনো সমস্যা থেকে, তো এরকম বিভিন্ন কারণেই হয়ে থাকে। তো সবসময় যে প্লেটলেট কাউন্ট কম হয়েছে আমি দুশ্চিন্তা করছি কি হবে কি হবে, এটা করার কোনো প্রয়োজন নেই। অবশ্যই আপনি ডক্টরের পরামর্শ নিন, অবশ্যই আপনি ফিজিশিয়ানের কনসাল্ট করুন, ফিজিশিয়ানকে অথবা কোনো হেমাটোলজিস্টের কনসালটেশন নিন, নিশ্চয়ই তার কারণ খুঁজে বের করবেন এবং সেই অনুযায়ী ম্যানেজ করলে কিন্তু প্লেটলেটের যে ঘাটতি সেই সমস্যা থেকে কিন্তু আমরা বাঁচতে পারবো। তো আজকের ব্লগে আমরা প্লেটলেট কম হওয়ার বিভিন্ন কারণ নিয়ে জানলাম। যদি ব্লগটি ইনফরমেটিভ মনে হয় একটি লাইক দিতে ভুলবেন না এবং সোশ্যাল মিডিয়াতে আপনি শেয়ারও করতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ক্লিক করে সেটি ফলো করতে পারেন রিসেন্ট আপডেট পাওয়ার জন্য। এবং সবশেষে আপনি যদি এই চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে ভুলবেন না। তার ফলে পরবর্তীকালে আমি যখনই কোনো হেলথ রিলেটেড ভিডিওতে আসবো আপনার কাছে সেই ভিডিও নোটিফিকেশান ইনস্ট্যান্টলি পৌঁছে যাবে। Till then take care and stay fit, be healthy. Thank you.